43,892 জন। এই কয়েকদিনের হাইয়েস্ট হচ্ছে এটা। এভারেজ 3 লাখ করে থাকতেছে আমাদের যাত্রী, 3 লাখ প্লাস মাইনাস।
20,67,00,500 কত?
জি, 20,67,03,591। বলেন।
স্যার, লাইন 6 আর লাইন 5 এর কাজের অগ্রগতি জানতে চাই স্যার।
লাইন 6-এর কাজের অগ্রগতি তো আপনারা জানেন।
লাইন 1 আর লাইন 5, সরি।
লাইন 5, লাইন 1, লাইন 5 তো দুইটা, সাউথ আছে নর্থ আছে, কোনটা বলবো বলেন?
স্যার, বলেন যেগুলো একটু।
স্যার, মোটা দাগে একটু বলেন।
আচ্ছা, মোটা দাগে লাইন 6-এ তো আমাদের কমলাপুর মতিঝিল কমলার এক্সটেনশনের কাজ চলছে, আপনারা জানেন। সেখানে দুটো কাজ আছে মূলত, একটা সিভিল কাজ আর একটা হচ্ছে ইলেকট্রোমেকানিক্যাল অ্যান্ড সিগন্যালের কাজ। কেমন? সিভিল কাজ আমাদের এই পর্যন্ত যে অগ্রগতি, এটা আমাদের অগ্রগতি হচ্ছে আমাদের আগস্ট পর্যন্ত যেটা 39.5%, 05% অগাস্টের শেষ পর্যন্ত, মানে এই মাসটা বাদ 19 দিন বাদ দিয়ে মাসে মাসে আমরা হিসাব করি, এটা প্রায় 40% ধরে এখন পর্যন্ত ধরেন 45%-এর মতো আমরা বলতে পারি। 45% মতো কাজ সিভিল অংশটা আমাদের চলছে। আর ইলেকট্রো মেকানিক্যাল যে অংশটা, সেখানে আমাদের জানেন যে চ্যালেঞ্জ আছে, আমাদের একটু কাজ চলছে। আমরা যে টেন্ডার বিড করেছে, যে কোম্পানিটা কাজ করেছে, তারা যে বিডিং প্রাইস দিয়েছে সেটা আমাদের ডিপিপি থেকে প্রায় দ্বিগুণ। তো আমরা তো এই বিলে কাজ করতে পারছি, সো আমরা সেকেন্ড অপশনে যাচ্ছি, আবার বিডিং কল করেছি যাতে রেটটা রিজনেবল হয় এবং ওপেন করা হয়েছে যাতে সবাই পার্টিসিপেট করতে পারে। এটা একটা চ্যালেঞ্জ আমাদের। যদি চ্যালেঞ্জ আমরা উত্তরণ ঘটাই তাহলে শিডিউল অনুযায়ী আমরা আগাইতে পারবো। এটা আমরা পূর্ত কাজটা শিডিউল অনুযায়ী আমরা আছে, শুধু একটু পিছিয়ে আছে এই ইলেকট্রোমেকানিক্যাল সিস্টেমে যে টেন্ডারার, এখানে যেহেতু ডিপিপি থেকে প্রায় ডাবল দাম চাচ্ছে, এটা তো আমাদের পক্ষে সম্ভব না। কারণ আমাদের সরকারের এখন অনুষ্ঠিত নীতি হচ্ছে খরচ কত কমানো যায়, জনগণের টাকাটা যাতে সঠিকভাবে ব্যবহার করা যায়, কৃচ্ছ সাধন করা যায়, সত্যিকার অর্থে ন্যায়ানুগভাবে ব্যবহার করা যায়, আমরা সেই দিকে সেই প্রিন্সিপালে জোর দিচ্ছি।
স্যার, মেট্রো রেলের ভ্যাটের একটা ইস্যু ছিল যে এনবিআর হচ্ছে ভাড়ার উপরে ইনক্লুসিভ ভ্যাটের কথা বলছিল, স্যার ওই বিষয়টার কোনো আপডেট আছে কিনা পরবর্তীতে?
জি, ধন্যবাদ আপনাকে। মেট্রো রেলের যে ভ্যাটের বিষয়ে আমরা নতুন এনবিআর চেয়ারম্যান সাহেবকে লিখেছি আবারও। আপনারা জানেন মাঝখানে যে বিদ্যমান পরিস্থিতির কারণে অগ্রগতি হয় নাই, আমরা নতুন করে আবার লিখেছি এটা আমাদের যাতে ওয়েভার দেওয়া হয়। মেট্রো রেল জনগণের প্রতিষ্ঠান এবং এটাতে দিলে জনগণের ভাড়ার উপর চাপ পড়বে, আলটিমেটলি জনগণের কষ্ট হবে। এই বিষয় বিবেচনা করে তারা যাতে এটা ওয়েভার দেন, আমাদের মাফ করে দেন, মানে আমাদেরকে এটা আমরা আমাদের চিঠি দিয়েছি, আমাদের বিভাগ থেকে আমাদের সচিব মহোদয়ের স্বাক্ষরে চিঠি এনবিআর এর চেয়ারম্যান সাহেবের কাছে গিয়েছে। তা আমরা চেষ্টা করছি, আশা করি এটা ইতিবাচক খবর আমরা পাবো। We hope so. Thank you.
আচ্ছা, আমার তিনটা প্রশ্ন ছিল।
বলেন বলেন।
আমি আতাউর রহমান, এখন টিভি থেকে। প্রথম প্রশ্ন হচ্ছে যে আমরা মাঝে মধ্যে দেখতে পাচ্ছি যে মেট্রো রেলে কিছু যান্ত্রিক ত্রুটি বা বিভিন্ন ত্রুটি দেখা যাচ্ছে এবং বিশেষজ্ঞরা বলছেন যে এটার নকশাতে এমন সমস্যা আছে যে যেটার কারণে হচ্ছে এই ট্রেন নাকি পড়েও যেতে পারে নকশা।
ত্রুটির কারণে কিন্তু বিশেষজ্ঞরা বলছেন। তো এই যে এত বড় একটা প্রজেক্ট, এত কোটি টাকা ব্যয় হলো এবং নকশায় যদি আসলেই ভুল থেকে থাকে এবং এরকম দুর্ঘটনা ঘটার মতো সম্ভাবনা থাকে, তাহলে সেই ক্ষেত্রে যারা নকশা করেছিলেন বা সেই সময় বা যারা এই দায়িত্ব ছিলেন, এই বিষয়ে আপনারা কি কোনো পদক্ষেপ নেবেন কিনা, যে এটা সংশোধন এবং যারা করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা, এই ধরনের কোনো পদক্ষেপ নেবেন কিনা? এক। দ্বিতীয়ত হচ্ছে যে আপনাদের চলমান কিছু প্রকল্প রয়েছে আরো, যেগুলো আপনারা রিভিজিট করার একটা কথা আসছে সামনে, যে রিভিজিট করা হবে, যে এগুলো আসলে কতটা ভায়াবল হবে বা আমাদের প্রফিটেবল হবে কিনা, চালু কাজ শেষ করা হবে কিনা, তো প্রজেক্টগুলো।
ঠিক আছে, কত হয়েছে অসুবিধা নেই। প্রজেক্টগুলো জি,
তো সেক্ষেত্রে এটা আসলে যদি এখন যেগুলো চলমান আছে বা বাকি আছে কাজ, সেগুলো আসলে যদি রিভিজিট করা হয়, তাহলে যদি দেখা হয় যে ভ্যালুয়েবল হবে না বা লাভবান হবে না, সেক্ষেত্রে বন্ধ হয়ে যাবে নাকি এটাকে শেষ করা হবে? এটা একটা। আর তৃতীয় বিষয় হচ্ছে যে ডিএমটিসিএল এর যে অফিসের বিষয়ে বলা হয়েছে যে এখানে বৈষম্য আছে কর্মকর্তা কর্মচারীদের মধ্যে, যে দেখা গেছে বারবার প্রকল্প কেন্দ্রিক একই ব্যক্তি বারবার বিদেশ ভ্রমণ করছেন বা সে সুবিধা নিচ্ছেন, অন্য কর্মকর্তা বা কর্মচারী সুবিধা নিতে পারছেন না বা তাকে সুযোগ দেওয়া হচ্ছে না। একটা বৈষম্যের কথা বলা হয়েছে কর্মচারীদের ইয়ের মধ্যে, যে তাদের মধ্যে একটা বৈষম্য রয়েছে, ক্ষমতাবান একই সুবিধা। এই ক্ষেত্রে
আমি মনে হয় I got your point. ঠিক আছে, আপনি তিনটা প্রশ্ন করেছেন। আচ্ছা, ম্যাডামের একটা প্রশ্ন উত্তর দেই না আমি। ম্যাডামের একটা প্রশ্ন করেছিলেন, একটা ছিল লাইন 6-এর, লাইন 5-এর কথা আপনি জানতে চাইলেন।
লাইন 5 এবং লাইন 1 এই দুটো।
আচ্ছা, লাইন 1-এর কাজ চলমান আছে। লাইন 1-এর যে আমাদের সেটা লাইন 5 নর্দার্ন রুট।
গাবতলী থেকে যেটা
আচ্ছা, লাইন 5 নর্দার্ন রুট কাজ আমাদের যে শিডিউলের সাথে তাল মিলিয়ে আগাচ্ছে, কোনো সমস্যা নাই। আমাদের যে সিভিল প্যাকেজ 1 যেটা আমাদের যে ডিপোর কাজ, সেখানে মাটি ভরাটের যে কাজ সেগুলো চলছে। অন্যান্য যে কাজগুলি আছে বিডিং প্রসেস এক একটা এক এক স্টেজে আছে, কোনোটা জাইকার কনকারেন্সের জন্য আছে, কোনোটা বিডিং হয়েছে, কোনোটা ফ্লোটিং হয়েছে, মানে এটা চলমান আছে। টেকনিক্যাল কোনো সমস্যা হ্যাঁ, কাজ চলছে, প্রপারলি কাজ চলছে।
কাজ চলছে স্যার, ঠিক।
তারপর লাইন আপনার ওয়ানের কথা, ওয়ানেরও একই অবস্থা। ওয়ানের পিতলগঞ্জতে আমাদের ডিপোর কাজ চলছে, আমরা ওয়েল এহেড অফ টাইম আছি এবং অন্যান্য যে বিষয়গুলো সেগুলো চলমান আছে। ভূমি নিয়ে আমাদের কিছু চ্যালেঞ্জ আছে, আমরা টিওডি করতে চাই, স্টেশন প্লাজা করতে চাই। এই জমি পাওয়া নিয়ে কিছু কিছু বিভাগের সাথে আমাদের আন্তঃমন্ত্রণালয়ের সমন্বয়ের বিষয় আছে, কিছু জায়গায় অধিগ্রহণের বিষয় আছে, এগুলি আমরা সর্টেড আউট করছি, মানে অনগোয়িং সবে, কাজ বন্ধ নেই। এটা হচ্ছে আপনার উত্তর। আর উনি যে তিনটা প্রশ্ন করলেন, নকশার ত্রুটি হলে আজকে ট্রেন কতদিন চলতেছে, আপনি যেটা বললেন বিশেষজ্ঞরা বলেছেন যে পড়ে যাবে। আমরা তো 28শে ডিসেম্বর চালু করেছি 2022, 28শে ডিসেম্বর আমরা ট্রেন চালু করেছি। ট্রেন কি পড়ে গেছে? না না বলেন, আপনার কাছে জানতে চাই, পড়েছে তো?
না, পরে কিন্তু বলছে সম্ভাবনা আছে।
না পড়লে আমরা ঘটনা ঘটলে, কালকে একটা ঘটনা ঘটছে, আমরা এখন রিমেডি চাচ্ছি, কমিটি করা হয়েছে, তারা দেখবে যে কি কারণে এবং এটা কীভাবে ওভারকাম করা যায়। ট্রেন যখন পড়ে নাই, আর এটা তো আমরা দেশে কোম্পানি করে না, এটা জাপানিরা ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড যেটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে এই কাজগুলি করা হয়েছে। তো এরকম বিশেষজ্ঞ সাহেবরা অনেক কথা বলতে পারেন, আমরা তাদেরকে সম্মান জানাই, কিন্তু that should be realistic.
With fact and figures. তো যদি আর নকশাতে যে ডিজাইন, নকশার যে ত্রুটি আমাদের জানা মতে নাই, কিন্তু যেটা রিভিজিট করা, আপনি যেটা বললেন যে যেমন কালকে যেটা হলো, এটা আমরা এখন পরীক্ষা নিরীক্ষা করে দেখি, এটা যে বিষয়টা এটা কারেকশন করার সুযোগ আছে। এটা যেটা ধরুন পড়ে গেছে, পড়াটা প্রাথমিকভাবে যে বিষয়গুলো আসছে যে আমরা যদি চারদিকে এটা লোয়ার ফ্রেম করে দিই তাহলে এটা পড়বে না, আমরা চারদিকে এটাকে ঢালাই করে দিতে পারি তাহলে পড়বে না, এরকম অপশান আছে। কিন্তু which one is more secured and more compatible সেটা ওনারা রিপোর্ট দিলে আমরা সে অনুযায়ী কারেকশনে যাব। এবং যেহেতু এটা এখনও অনগোয়িং প্রজেক্ট, এবং এখানে আপনারা জানেন যে প্রজেক্টে ডিফেক্টস লায়াবিলিটি একটা টাইম থাকে, কন্ট্রাক্টর যে কাজ করে তারও একটা সময়সীমা আছে, ওয়ারেন্টি পিরিয়ড, এর মধ্যে যদি হয় সে তার খরচই করে দিবে। সুতরাং এটা রেকটিফাই করার সুযোগ আছে, এক নম্বর। দুই নম্বর আপনি বলছিলেন প্রজেক্টগুলো রিভিজিট করা, হ্যাঁ ওভারভিউ হচ্ছে। আমার জানা মতে এটা 2005 সালে এসটিপি, তারপরে আরএসটিপি ধারাবাহিকভাবে আজকে এই পর্যায়ে এসেছে, অনেকগুলা সিরিজ অফ রিভিউ হয়েছে। এখন নতুন সরকার আসছেন, রিভিউ করছেন, তারা এখানে কোনো অতিরিক্ত ব্যয় হচ্ছে কিনা কোনো, বা এটা ভায়াবল কিনা ওনারা দেখছেন, এটা দেখার পরে বলা যাবে। মন্ত্রণালয় এটা রিভিউ চলছে। তো আমার জানা মতে আমাদের প্রজেক্টগুলি জনবান্ধব প্রজেক্ট, রিভিউ করে ওনারা যদি অন্যবিধ কোনো পরামর্শ দিয়ে না থাকেন তাহলে ওগুলো চলবে। আমাদের we have to wait till the review of the our division, RTSD ডিভিশনের রিভিউ পর্যন্ত আমাদের এই জন্য একটু অপেক্ষা করতে হবে।
স্যার, রিভিউগুলো কোন, মানে MRT 1, MRT 5 north এবং MRT 5 যেটা সাউদার্ন হওয়ার কথা, এই প্রজেক্টগুলোর রিভিউ হচ্ছে না আরও যে পাইপলাইনে যে আপনাদের MRT 4 বা 2 ছিল সেইগুলোর রিভিউ হচ্ছে?
আচ্ছা, ভালো প্রশ্ন করেছেন। আসলে ongoing, I got your point.
মানে পাস হওয়া project না Pipeline?
সরকার কিন্তু দেখছেন যে পদ্মা লিঙ্কের একটা কাজ করে বিভিন্ন জায়গায় কিন্তু কাট করেছেন, তাই না? তো যেখানে এই প্রজেক্টগুলো রিভিউ করছেন সবগুলো রিভিউ হচ্ছে, তারপরে দেখে ওনারা যেটা ভায়াবল সেটা তো থাকবে, যেটা চলমান আছে চলছে। আমাদের 5 সাউথটা আপনারা জানেন যে এটা একটা অনগোয়িং প্রজেক্ট, ডিপিপিটা এখন প্ল্যানিং কমিশনে আছে, তো সেটা নিয়ে একটা রিভিউ হবে, ওইটাই মূলত এমফাসাইজ দিচ্ছে। আর এগুলির মধ্যে রিভিউ করছেন ওনারা, করে যে সিদ্ধান্ত দেন অ্যাকর্ডিংলি আমরা ফলো করব।
মানে বোথ অ্যাপ্রুভড প্রজেক্ট এবং পাইপলাইন প্রজেক্ট সবগুলোই রিভিউ করছে।
কারেক্ট।
মাননীয় এমডি, আমরা কয়েকটা চ্যানেল পরে আসছিলাম, তো শুধু
3 নাম্বার ইয়েটা
আচ্ছা, ওনার 3 নম্বরটা শেষ করি, 3 নম্বরটা শেষ করি।
সেটা হচ্ছে যে
বৈষম্য আপনি প্রশিক্ষণের ক্ষেত্রে বলছেন, প্রশিক্ষণের ক্ষেত্রে বৈষম্য হওয়ার সুযোগ নাই। কারণ হচ্ছে কি, প্রশিক্ষণ যা যেই আমাদের অনেকগুলি কন্ট্রাক্ট প্যাকেজ আছে, আমাদের বুঝতে হবে কোনোটা সিভিল, কোনোটা মেকানিক্যাল, কোনোটা ইলেকট্রিক্যাল, যে যেটা রিলেটেড সে সেখানে সুযোগ পাবে। তো যদি সিভিলের প্রশিক্ষণ বেশি থেকে থাকে তো বেশি যাবে সে, এটা তো অন্যায় কিছু না। আর যেখানে কম সেখানে কম যাবে, এটা স্বাভাবিক। কিন্তু আপনি যদি বলেন যে প্রশিক্ষণ আছে আমরা দিচ্ছি না, সেটা হচ্ছে প্রশ্নের বিষয়।
একই লোক কর্মকর্তা বারবার যাচ্ছে একই ডিপার্টমেন্টে।
একই কর্মকর্তা যদি প্রয়োজন হয় যাবে, কিন্তু অন্যরা বঞ্চিত হচ্ছে না সেটা আমাদের দেখতে হবে। আপনি বললেন, আমরা খতিয়ে দেখব। আপনি রেজ করলেন, ধন্যবাদ, বিষয়টা আমরা আমলে নিলাম, আমরা দেখব।
মাননীয় এমডি, আমরা কয়েকটা চ্যানেল পরে আসছিলাম যে সপ্তাহে 7 দিন যে মেট্রো রেল চলবে এই বিষয়টা আর আজকে সংবাদ সম্মেলনের জিনিসটা একটু যদি বলে দিতেন আমাদের উপকার হতো।
জি বলেন। সংবাদ সম্মেলনের জিস্ট হলো আগামীকাল শুক্রবার থেকে 7 দিন মেট্রোরেল চলবে, যদি অন্যবিধ বন্ধ না থাকে, সরকারি কোনো বন্ধ অফিসিয়ালি বা আমাদের পক্ষ থেকে যে ঘোষণা দিয়ে যদি বন্ধ না করি তাহলে 7 দিন চলবে। শুক্রবারে বিকাল 3:30 থেকে চালু হবে উত্তরা উত্তর থেকে, এবং মতিঝিল অংশে যাবে, মতিঝিল অংশ থেকে আবার ট্রেন যাবে 9:50-এ ফেরত আসবে আমাদের ট্রেনটা 9:40-এ, 12 মিনিট পর পর ট্রেন চলবে, ঠিক আছে? এটা হলো আমাদের শুক্রবারের অবস্থান বললাম। এরপরে আমরা বলেছি আগামীকাল থেকে কাজীপাড়া মেট্রো রেল স্টেশনটা আমরা রিওপেন করছি, উদ্বোধন করছি, আবার পুনরায় চালু করছি একই শিডিউলে। এই দুটো। আর তৃতীয়ত হচ্ছে জেনারেল কোশ্চেন আছে, সেগুলো জবাব দিচ্ছি।
স্যার, আমার একটি সাপ্লিমেন্টারি, সেটা হচ্ছে যে আপনারা বললেন যে অ্যাপ্রুভ প্রজেক্ট রিভিউ হচ্ছে, তো until the completion of the review আপনাদের যে বিডিং প্রসেস চলছে MRT 1 এবং MRT 5 নর্থের, সেগুলো কি হল্ট থাকবে না এগুলো কন্টিনিউ হবে?
আচ্ছা, আমাদেরকে হল্ট করার জন্য বলা হয় নাই, ঠিক আছে? আমরা কাজ চলমান আছে এবং ওনারা রিভিউ করে দেখছেন, দেখার পর কোনো সাজেশান, ইনস্ট্রাকশন, অর্ডার পেলে will follow that order or suggestion. আচ্ছা, আমি একটু ভুল করেছিলাম আগে, আমি যে 4 কোটি মনে হয় বলে ফেলছিলাম গত 18 দিনের রাইডারশিপ, এটাও 49 লক্ষ, 49 লক্ষ কেমন হবে? 4 কোটি না, মানে আমাদের গত 18 দিনে 49 লক্ষ যাত্রী আমরা পরিবহন করেছি, 49 লক্ষ। জি
20 কোটি 49 লক্ষ।
স্যার, 49 লক্ষ যাত্রী আর 20 কোটি ইনকাম, তাই তো?
জি জি, ইনকাম ঠিক আছে। জি, আর কোনো কোশ্চেন আছে না কারো, বলেন। তো আমরা আপনাদেরকে ফাইনালি যেটা বলবো যে আমরা সাংবাদিকরা জাতির বিবেক, আপনাদের সহযোগিতা চাই মেট্রোরেল পরিচালনায়। আমরা জনগণের জন্য কাজ করছি, আমাদের টিম নিবেদিত, নতুন আঙ্গিকে নতুন পথ চলা, আপনাদের সার্বিক সহযোগিতা চাই।